তোমায় আমায় ফুল পাতিয়েছিনু, মনে কি তা পড়ে? যেদিন সাঁঝে নতুন দেখা বৈশাখ মাসের ঝড়ে, আমবাগানের একটি গাছের তলায় দুইটি প্রাণী দুলেছিল হিন্দোলেরই দোলায়। তুমি তখন পা দিয়েছ তরুণ কৈশোরে, দোয়েল কোয়েল ঘায়েল করা করুণ ওই স্বরে। জিজ্ঞাসিলে আব ছায়াতে আমায় দেখে কে, সে স্বরে মোর অশ্রুজল চক্ষু ছেপে যে বলতে গিয়ে কাঁপল আমার আওয়াজ, বিনু আমি। চমকে তুমি লাল করে গাল পথেই গেলে থামি। আঁখি ঘন কালো পল্লবে চটু তোমার চাউনি চোখের হঠাৎ নিপল যে। পানের পিকে রাঙা হিঙুল বরণ, আকুল অধর আলতা রাঙা চরণ। শিউরে শিউরে উঠল কেঁপে অভিমানের ব্যথায়, বরষ পরে এমন করে আজ যে দেখা হেথায়। নলিন নয়ান হয়ে মলিন সজল মুছলে তোমার চোখের কালো কাজল। তারপর ঘোরে ঝড় ঝঞ্ঝা বৃষ্টি করকায়, অভিমান আর সংকোচেরই নিদয় বোরখায় উড়িয়ে দিল কেউ জানিনি কখন দুজনে, অনেক আগের মতোই আবার আকুল কুজনে উঠেছিল মেতে। তারপর হায় ফিরে এনু আমার ঘরে রেতে। আমবাগানের পাশের খেতে বদল করে মালা, ফের বিদায়ের পালা। দুজনারই শুধু ফুলের মালায় চুম্বনে ছাড়াছাড়ি হলো কে আর সেই নিঝুম বনে। হয়নি তো আর দেখা, আজও আশায় বসেই আছি একা। সেই মালাটির শুকনো ফুলের বুকনোগুলি ধরে আমার বুকের পরে। এই 3 বরষ বিনা কাজের সেবায় খেটে যে কেউ জানে না বিনু আমার কেমন কেটেছে। আজও তেমনি কান্না ধোয়া সজল যে জ্যোৎস্না, তেমনি ফুটছে হেনা হাসনা, তুমি শুধু নাই সিন্ধু পারের মৌন সজল ইন্দু কিরণ তাই। তোমার চলে যাওয়ার দেশে যেতে অভিসারের গোপন কথা এনেছে রেতে। সেবার এবার শেষ হয়েছে আজ যে কাজের ছুটি, তাইতে বিনু হেসে কেঁদে খাচ্ছি লুটোপুটি। অচিন দেশে আগের স্মৃতি নাই বা যদি জাগে, তাই তো বিনু চিঠি দিনু আগে। এখন শুধু একটি কথা প্রিয়, বিচ্ছেদেরও বেদনা দিও, বুকেও তুলে নিও। ব্যথায় ভরা ছাড়াছাড়ি মিলন হবে নীতি, সেথাও মোদের এমনি করে প্রিয়তম ইতি।